এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পলাশবাড়ি পল্লী বিদ্যুতে এবার পাবনার বস উঠেছে। তো গরুটা যে এত বড় বিশাল সুটাম দেহের অধিকারী, তো তিনশো পঁয়ষট্টি কেজি ওজন এবং তিন লক্ষ সত্তর টাকা দাম চাওয়া হচ্ছে এই পাবনার বসের। তো পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ কুরবানির হাট প্রত্যেক বছরে কিন্তু বিশাল বড় বড় গরু আসে, কিন্তু এইবারের গরুটা যে বড় পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি এই সারিতেই যে কয়টা গরু রয়েছে, তো বিশাল বড় বড় গরু। হ্যাঁ, এই সারিতে হাত হাটে কিন্তু ইতিমধ্যে মানুষ আসা শুরু করেছে গরু নিয়ে। তো এতটুকু না, হাটটা হচ্ছে বিশাল বড়। তো আমি যে জায়গায় ভিডিও করতেছি এখানে এই গরু কয়েকটা রাখা রয়েছে, আরও গরু রয়েছে ছোট সাইজের, মাঝারো সাইজের, কিন্তু এই গরুটা আমার কাছে বিশাল ভালো লেগেছে। ছয়শো পঁয়ষট্টি কেজি ওজন এবং তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাইজানরা। তো উনি হচ্ছে আস হ্যাঁ, বলদও আছে সঙ্গে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ শাহিওয়াল আছে, এই গরুগুলা দেখতে পাচ্ছেন। তো উনি বলতেছে উনি চেহারা দেখাবে না, কিন্তু স্ক্রিনে ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। তো এই যে এখানে কালো রঙের গরু রয়েছে, আপনার হচ্ছে লাল রঙের গরু রয়েছে। তো ওনার নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করবেন। তো এখানে কম দামে গরু পাওয়া যায় তেমনটি আমরা শুনতে পাচ্ছি। তো এই হাটে আমরা এসেছি, কিন্তু উনি আসলে গরু গরুর সামনে আসতেছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় বড় ধরনের গরু দেখতেই পাচ্ছেন যে গাবতলির হাট কি ভাই, গাবতলির হাটে কি বড় গরু পাওয়া যায় সব ভাই? তাছাড়া এরকম লোকাল হাটেও কিন্তু বড় গরু পাওয়া যায়। এবং এখানে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা, ডাক্তার রয়েছে, এবং এখানে রয়েছে আপনার যারা চিকিৎসক রয়েছে। এবং এখানে যে পরিমাণ মানুষ এবং মেইন রোডের সঙ্গে যাতায়াতের ব্যবস্থাটা অনেক সুন্দর। যারা তাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি গরুগুলো দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যে এত বড় গরু পলাশবাড়ি আমরা এই হাটে দেখতে পাচ্ছি, পল্লী বিদ্যুৎ হাটে বিশাল বড় বড় গরু কিন্তু এসেছে এইবারের এই হাটে। তো যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, পীরগঞ্জ লাইভ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবেন যে এত বিশাল বড় বড় গরু এসেছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন। তো এত বড় বড় গরু এসেছে এই হাটে, আপনারা ভাবতেছেন যে না গাবতলিতেই কি সব গরু পাওয়া যায় বড়, কিন্তু না রে ভাই, তার গাবতলি ছাড়াও কিন্তু বড় বড় গরু এসব হাটেও পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। তো অবশ্যই ভিডিওটাকে সকলে শেয়ার করে দিবেন যে বিশাল বড় বড় আকৃতির গরু রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা যে এই গরুটার এই সাদাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার হচ্ছে তিনশো পঁয়ষট্টি কেজি ওজন, মালিক দাম চাচ্ছে, যিনি হচ্ছে খামারি, তিনি দাম চাচ্ছে এটা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যতগুলো গরু দেখাচ্ছি তো প্রত্যেকটাই বিশাল বড় বড় সাইজের গরু রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সঙ্গে যোগাযোগ করবেন এবং স্থান পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।